তো welcome to another video. তো গাইজ আজকে এই যে আমি আর অমিও, দেখো এই যে অমিও যাচ্ছে সামনে। আজকে আমি আর অমিও এসেছি হচ্ছে তোমার মাঠে ঘুরতে, কারণ হচ্ছে দুপুরবেলা এসেছি হচ্ছে মাঠে ঘুরতে, কারণ বাড়িতে আজকে প্রচুর গরম, মানে আজকে প্রচুর গরম লাগছে বাড়িতে। তো মাঠে এসেছি, মাঠে এসে দেখি দেখো মাঠে হাওয়া নেই। আর হচ্ছে তোমাদের মাঠটাও এখন দেখাবো, দেখো গাইজ তোমাদের মাঠটাও দেখাবো। এই দেখো এই পাশে জঙ্গল, এই পাশে কিন্তু হচ্ছে আমাদের পুকুর, ঠিক আছে। আর এই পাশে দেখো বাইক যাচ্ছে, এই যে আমাদের রাস্তাটা, আমাদের বাড়িটা হচ্ছে পেছনের দিকে, ঠিক আছে। তো এই দেখো এই হচ্ছে মাঠ আমাদের, এটা তোমরা দেখতে পাচ্ছ এই যে এইদিকে সমস্ত কিন্তু মাঠ, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর গরম, ঠিক আছে। হাওয়া ফাওয়া আজকে একটু নেই, বাড়ি থেকে দেখছিলাম হাওয়া ছিল, কিন্তু মাঠে এসেছি দেখি হাওয়া নেই, কেন তো বুঝতে পারছি না। দেখো এই যে আমাদের মাঠটা দেখে নাও গাইজ, এখান থেকে এই যে পুরো কিন্তু এখান থেকে মাঠ, আর সামনে কিন্তু একটুখানি জঙ্গল আছে, জঙ্গলের পরে কিন্তু আবার মাঠ। এখানে দেখো ছোটো একটা পুকুর, এখানে কিন্তু বৃষ্টির সময় কিন্তু পুকুরটা পুরো ভরে যায়। আর বৃষ্টির সময় যদি হয় তাহলে আমি কিন্তু ব্লগটাকে মানে ব্লগে কিন্তু দেখাবো আমি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু এখানে কিন্তু একটু হাওয়া টাওয়া আছে, এখানে কিন্তু গাছের ছায়া ফায়া আছে, ঠিক আছে। কারণ আমাদের গ্রামের পরিবেশ কিন্তু প্রচুরটা, মানে গ্রামের পরিবেশ দেখতে কিন্তু সুন্দর গাইজ। দেখো এই দেখো সামনে অমিও যাচ্ছে, অমিও এই তাকাও একটু, তাকা, হাই করে দে। আমি এখন হাই করছে না, অমিওর প্রচুর গরম লাগছে, আর মাথা মাথা মনে হচ্ছে খারাপ। তো গাইজ এই যে পুরো কিন্তু এখানে কিন্তু হচ্ছে জঙ্গল আছে, দেখো ওখানে ওখানে কিন্তু জঙ্গল হতে যাচ্ছে এখানটায়, কারণ এখানে কিন্তু গাইজ ঠান্ডা আছে একটু, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু জঙ্গল এখানে। দেখো গাইজ পুরোটাই কিন্তু এখানে জঙ্গল। এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে। দেখো গাইজ এখানে কিন্তু কলা গাছের সংখ্যা বেশি। দেখো যে অমিয় দেখো কি সব করছে উল্টো পাল্টা। এই যে আমরা কিন্তু একটু পরে যাবো যে পুকুরে স্নান করতে, তো সেই সময় কিন্তু ফোন নিয়ে যাবো না বলে তোমাদের কিন্তু ভিডিওটা দেখাতে পারবো না। ফোনটা সেই সময় বাড়িতে থাকবে, কারণ পুকুরে জলে ভিজে যাবে, সেই জন্য ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো নিয়ে যাবো না। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের মাঠ, দেখো এখান থেকে দেখাই তোমাদেরকে একটু। দেখো দেখো আমরা ছিলাম কিন্তু আমরা ছিলাম কিন্তু হচ্ছে ওই জায়গাটা, ওই রাস্তাটা দেখতে পাচ্ছ ওখানে, ওই রাস্তাটা ওই রাস্তাটা কিন্তু আমরা ওখানে ছিলাম। ওখান থেকে কিন্তু আমরা এতটা দূরে চলে এসেছি জঙ্গলের মধ্যে দিয়ে এসেছি। দেখো আমি দেখো ভেতরে আছে ওই যে, আর এই দেখো এখানে কিন্তু এই হচ্ছে চাষবাস হয়। দেখো এখানে কিন্তু আপাতত ধান কেটে রাখা আছে এখানে, দেখো এখানে কিন্তু ধান কেটে রাখা আছে। আর দূরে দেখো ওখানে কিন্তু তোমার হচ্ছে ধান হচ্ছে, ধান হয়েছে ওই জায়গাটায়, দেখতে পাচ্ছ কিনা জানি না গাইস, ফোকাস করছি। ওখানে কিন্তু ধান কেটে রাখা হয়েছে। আর এখানে কিন্তু তোমার হচ্ছে কুমড়ো লাগানো হয়েছে এই জায়গাটায়।
দেখো এই পুরো মাঠে কিন্তু এখন ধান চাষ হচ্ছে। দেখো তোমাদের আরও ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখো তোমার হচ্ছে এখানে কিন্তু নারকেল গাছ নেই, সুপুরি গাছ আছে এখানে দেখো। এই দেখো গাইজ, বলো তো গাইজ, দেখো এখানে মেন জিনিস দেখাচ্ছি, দেখো বলো তো এই যে যদি কেউ এই গাছটার নাম জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। এটা কিন্তু একমাত্র গ্রামের দিকে দেখতে পাওয়া যায়। দেখো আগে কিন্তু দেখতে পাওয়া যেত না, কিন্তু রিসেন্টলি কিন্তু এই গাছটা দেখা যাচ্ছে আমাদের গ্রামে। দেখো প্রচুর আছে কিন্তু গাছ এখানে, এই গাছগুলো দেখো প্রচুর আছে কিন্তু এই গাছগুলো। এই গাছগুলো কী হয় বলো তো, এই যে ফলটা না, এই ফলটা তোমার কিন্তু চুলে লাগা না, চুলটা না তোমার হচ্ছে মানে চুলে লেগে থাকে সবসময়। দেখো গাইজ, আর এই হচ্ছে গাইজ আমাদের সোনালি সোনালি গ্রাম দেখো, ঠিক আছে গাইজ। ভাই গ্রামের আসল ভাই, গ্রামের আসল খনিজ ভাই, দেখো দেখো ভাই গ্রামের আসল খনিজ সম্পদ, দেখো এই হচ্ছে সম্পদ সেই, ঠিক আছে। দেখো দেখো ভাই গ্রামের আসল খনিজ সম্পদ গাইজ। ওই জায়গাটা কিন্তু, ওই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, ওই জঙ্গল ঘেরা ওই জায়গাটা, ওই জায়গাটা কিন্তু আগে আমাদের শ্মশান ছিল, যেটা হচ্ছে আমাদের কালাপেরে শ্মশান নামে পরিচিত, ঠিক আছে গাইজ। ওটা কিন্তু আমাদের শ্মশান ছিল আগে গাইজ। এইটা, এই জায়গাটার নাম হচ্ছে কালাপেরে গাইজ। এই দেখো পুরো দেখো জায়গাটা দেখো, এটা কিন্তু আমাদের বাড়ি, এখানে কিন্তু দুটো টাওয়ার আছে, একটা হচ্ছে এটা হচ্ছে তোমার জিওর টাওয়ার, এটা কিন্তু তোমার হচ্ছে এয়ারটেল ভোডাফোন, এই দুটো টাওয়ার। দেখো গাইজ এই পুরো জঙ্গলটা দেখো, এখানে কিন্তু তোমার হচ্ছে চাষবাস হয় এই জমিটাই কিন্তু শুধুমাত্র এই যে বড় বড় এই যে গাছ বাছ লাগানোর জন্য এই জমিটা। আর এখানে কিন্তু পুরো একদম ক্ষেতের জমি, এখানে পুরো কিন্তু ক্ষেতের সমস্ত সবজি বা হচ্ছে ধান এইসব কিন্তু চাষবাস করা হয়। দেখো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু পুরো আমাদের কিন্তু জমিটা তোমাদের দেখালাম ঘুরিয়ে, কিন্তু এখানে কিন্তু তোমাদের হচ্ছে মানে আমাদের জমি না, মানে এখানে কিন্তু মাঠের যেসব জায়গা লোকেদের, ঠিক আছে, ওখানে কিন্তু দেখা হচ্ছে, ওখানে কিন্তু গাইজ কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওই জায়গাটা কিন্তু গাইজ কাজ হচ্ছে, ওই জায়গাটায় লোকেরা কাজ করছে, মানে জনেরা যারা যারা মাঠে কাজ করে তারা কিন্তু কাজ করছে। আর এই পুরো জায়গাটায় আসলে কিন্তু আলাদা একটা শান্তি, আলাদা একটা সুকুন ভাই। ভাই সমস্ত কষ্টের ভাই অবসান হচ্ছে এখানে, কারণ হচ্ছে এখানে এতটা হাওয়া ভাই, ঘরে থেকে যে পাখার তলে তোমরা যে হাওয়াটা খাও, ঠিক আছে, সেই হাওয়া কিন্তু এখানে কিছুই না, ঠিক আছে, কারণ এখানে প্রকৃতির হাওয়া ভাই, natural is very powerful, natural is very beautiful, ঠিক আছে, nature sorry nature is very beautiful and nature is very powerful. কারণ হচ্ছে দেখো নেচারে তুমি যদি আসো তো মানে প্রকৃতির সঙ্গে একটা সংযোগ থাকবে তোমার, ঠিক আছে। তো গাইজ এখানে কিন্তু আমরা হচ্ছে এসেছি এখন, কারণ হচ্ছে ঘরে থাকতে থাকতে না সবসময় তো ভাই ঘরেই থাকি, ঠিক আছে, কিন্তু আমি প্রচুর সময় কিন্তু আমরা এখানে আসি, এখানে এসে তো ভাবলাম আজকে আসছি যখন ভাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করা যাক, ঠিক আছে। তো গাইজ চলো আগেও দেখাচ্ছি তোমাদের সমস্ত কিছু, যে আমরা ওখানে বসে বসে কী করছি, চলো দেখাচ্ছি। আর অমিও দেখি কোথায় আছে।
চলো ভাই দেখে আসি ভেতরের দিকে যেখান থেকে আসলাম। তো এই দেখো ভাই অমিয় দেখো এখানে বসে বসে কি একটা যেন করছে। অমিয় ভাই গেম খেলা শুরু করে দিয়েছে, ও না সরি, অমিয় ভিডিও দেখছে একটা। দেখো এখানে অমিয় বসে আছে। আর এখানে দেখো, এখানে কিন্তু পুরো জঙ্গল দেখো, উপরে কিন্তু সূর্যের এক ফোঁটা আসছে না, এখানে হালকা হালকা আসছে কিন্তু, মানে যে সূর্যের যে রোদ্দুরটা বাইরে দেখো আর ভেতরটায় দেখো পুরো একদম কিন্তু অন্ধকার এই জায়গাটায়, ঠিক আছে, এখানে কিন্তু আসে না একদম। আর কিন্তু এখানে আমরা কিন্তু বসে আছি ভাই, আলাদা একটা সুকুন এখানে। দেখো অমিয়, দেখো অমিয় পুরো মনে হচ্ছে এখানে এখন ঘুমাবে। দেখো অমিয় মুখটা দেখো, অমিয় দাড়ি ফাড়ি কাট, অমিয়র মুখে ভাই দাড়ি ফাড়ি ভর্তি। আমার তো ভাই দাড়ি ফাড়ি হয় না, হলেও অল্প অল্প হয়। অমিয় তো পুরো দাড়ি ফাড়ি ভর্তি একদম। দেখো এখানে দেখো পুরো একদম ইসে। দেখো এখান থেকেও কিন্তু মাঠটা দেখা যাচ্ছে, এখান থেকেও দেখতে পারো তোমরা। দেখো ওখান থেকে কিন্তু খুব ভালো একটা ভিউ আসছে, আর গাছের মধ্যে না খুবই ভালো ভিউ পাওয়া যায় এই পরিবেশের মধ্যে। মানে যদি গাছপালা থাকে, যেমন শহরের দিকে না এই যে গাছপালা না খুব সমস্যা, কারণ হচ্ছে ওখানে গাছপালা বেশি থাকে না, মাঠ ফাট সেরকম থাকে না, পুকুর পুকুর থাকে না সেরকম, এরকম চাষবাস খুব একটা দেখা যায় না। কিন্তু দেখো গ্রামের দিকে দেখো এই যে জঙ্গল আছে, পুকুর আছে, মাঠ আছে, সেখানে চাষবাস হচ্ছে, সেখানে মানুষজন সমস্ত মানুষ চাষবাস করছে। এই যে প্রাকৃতিক হাওয়া না এই গ্রামের পরিবেশটাকে না পুরো একদম মানে মারাত্মক করে তুলেছে, ঠিক আছে, মানে মারাত্মক সুন্দর করে তুলেছে। দেখো এখানে দেখো গাইজ একটা ছোট একটা ইঁচড়ও হয়েছে, দেখো গাইজ, এই যে দেখো গাইজ একটা ছোট্ট একটা ইঁচড় হয়েছে এখানে। দেখো এই যেগুলো শহরের দিকে কোথায় দেখা যায় এগুলো গাইজ বলো? শহরের দিকে খুব একটা জায়গায় হয়তো খুব নাইনটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো নাইনটি সেভেন পার্সেন্টের মধ্যে হয়তো দেখা যায় না, বাট এখানে কিন্তু সেই জিনিসগুলো দেখা যায়। দেখো গাইজ এখানে দেখো আমিও কিন্তু পুরো একদম রেস্টে আছে একদম, অমিও কিন্তু পুরো একদম গাইজ রেস্টে আছে। আর এখানে দেখো এই আকাশ দেখা যাচ্ছে এখান থেকে। দেখো দেখে কেমন লাগলো আমাদের এই যে মাঠের গ্রামের ভিডিও, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা যতটা পারো তোমরা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে, যাতে প্রত্যেকটা মানুষের কাছে গ্রামের ভিডিওটা পৌঁছাতে পারে। আর হচ্ছে তোমাদের যদি এরকমই ভিডিও দেখতে হয় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো আবার দেখা হবে কোনো একটা নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য তোমাদের সাথে বাই।